আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এবার হচ্ছে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে নমুনা প্রশ্ন, যার আলোকে শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। সেই প্রশ্ন কিন্তু পরীক্ষা হুবহু আসবে না, তারপরে কিছু কমন পড়তে পারে। তাই আমরা হচ্ছে সেই প্রশ্নের উত্তরটা আমাদের চ্যানেলে দিয়ে দিয়েছি। তোমরা কমেন্টে দেখবে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আমরা আজকের এই ভিডিওটা তৈরি করছি একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে। এটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। এই প্রশ্নটা হচ্ছে Natore government boys high school, নাটোরের একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রশ্ন। তো শিক্ষার্থীরা, প্রশ্নটা তোমরা দেখো, আশা করি বুঝতে পারবে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন তোমাদের স্কুলে থাকতে পারে, ঠিক আছে? তো পার্ট এতে রয়েছে রিডিং অংশ। এখানে হচ্ছে টিচার্স, ওয়ার্ল্ড টিচার্সদের সম্পর্কে একটা টেক্সট দেওয়া আছে। তো সেই টেক্সট বা প্যাসেজের আলোকে প্রথমে পাঁচটা সঠিক উত্তর থাকবে, তোমাদের হচ্ছে সঠিক উত্তরগুলো যাচাই করতে হবে, ঠিক আছে? তারপর দেখো, এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্ন দুই করে মোট হচ্ছে দশ নাম্বার। তো এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে টেক্সটের আলোকে। এগুলো প্রথম টেক্সট। দুই নম্বরে হচ্ছে ডায়লগ থাকবে। এখানে হচ্ছে ডেথ অফ এ সেলসম্যান, এই সম্পর্কে একটা প্লে থেকে ডায়লগসটা তুলে ধরা হয়েছে। তো এই ডায়লগসের আলোকে তোমাকে হচ্ছে পাঁচটা ট্রু ফলস থাকবে, এগুলো সঠিক উত্তর লিখতে হবে। ট্রু হলে ট্রু লিখবে, ফলস হলে কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে। তারপর বি নাম্বারে হচ্ছে ওই ডায়লগের অনুযায়ী এখানে ম্যাচিং থাকবে, কলাম ম্যাচ করতে হবে তোমাদের। তারপর দেখো পার্ট বিতে রয়েছে কি অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, ঠিক আছে? এখানে হচ্ছে তোমাদের একটা কবিতা দেওয়া থাকবে, কবিতাটা বইয়ের বাইরে থেকে আসবে। যেমন এখানে একটা কবিতা এসেছে the arrow and the song. তো এই কবিতার আলোকে কিছু কোয়েশ্চেনের অ্যান্সার তোমাদের করতে হবে। পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রতিটা দুই করে মোট হচ্ছে দশ নাম্বার। পার্ট সিতে রয়েছে গ্রামার অংশ। এখানে গ্রামার অংশে প্রথমে থাকবে রাইট ফর্ম অফ ভার্বস, প্রতিটা হচ্ছে পয়েন্ট ফাইভ করে মোট দশটার জন্য পাঁচ নাম্বার। তো দশটা খালি করতে হবে, এগুলো তোমাদের ভার্বের সঠিক ব্যবহার করে পূরণ করতে হবে। পাঁচ নাম্বারে হচ্ছে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, এখানে কোন টেন্স ব্যবহার করা হয়েছে সেগুলো লিখে সেই টেন্সগুলো দিয়ে নতুন ওয়ার্ড, নতুন সেন্টেন্স তৈরি করে তোমাকে হচ্ছে এই কলামে লিখতে হবে, ঠিক আছে? যেমন I will go to Dhaka tomorrow, এটা কি ফিউচার ইনডিফিনিট টেন্স, ঠিক আছে? তারপর হি ওয়াজ ওয়ার্কিং হার্ড, এটা কি? এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এভাবে করে টেন্সের নামগুলো লিখে সেটা দিয়ে সেন্টেন্স তৈরি করে এখানে লিখতে হবে। ছয় নম্বরে এখানে হচ্ছে একটা প্যাসেজ দেওয়া থাকবে, কিছু খালি ঘর থাকবে, খালি ঘরগুলো তোমাদের হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার করে লিখতে হবে। যদি এখানে কোনো টেবিল দেওয়া নেই, তবে টেবিল দেওয়া থাকবে, টেবিলে পাঁচটা প্রিপোজিশন দেওয়া থাকবে, সেগুলো ব্যবহার করে তোমরা হচ্ছে খালি ঘরগুলো পূরণ করবে। সাত নম্বরে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, দেখো দুইটা করে সেন্টেন্সের মাঝখানে ফুল স্টপ আছে, এগুলো তোমাকে হচ্ছে কিছু কারেক্টরস ব্যবহার করে পূরণ করতে হবে। আট নম্বরে হচ্ছে একটা টেক্সট থাকবে, সেখানে কিছু আন্ডারলাইন করা সেন্টেন্স থাকবে, এগুলোকে তোমাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে গ্রামার পার্ট। ডি নাম্বার আছে রাইটিং পার্টস। রাইটিং পার্টসের প্রথমে তোমাকে হচ্ছে একটা লেটার লিখতে বলা হবে। তো এখানে দুইটা লেটার দেওয়া হয়েছে, তোমাদের পরীক্ষা একটাই থাকবে, তো দুটো থেকে যে কোনো একটা লিখতে বলা হয়েছে এখানে। নাম্বার টেন, এখানে হচ্ছে তোমাকে একটা লেটার লিখতে বলা হবে বা অ্যাপ্লিকেশন লিখতে বলা হবে। আর ইলেভেন নাম্বারে হচ্ছে তোমাকে একটা কনভারসেশন লিখতে বলা হবে। তো এখানে দুটো দেওয়া হয়েছে, পরীক্ষা একটাই থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো এরকম একটা কনভারসেশন তোমাদের লিখতে বলা হবে। তো এই হচ্ছে রাইটিং পার্টস। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আজ আমরা একটা স্কুলের প্রশ্ন দেখিয়েছি তোমাদের, যাতে তোমরা বুঝতে পারো তোমাদেরও স্কুলে কী ধরনের প্রশ্ন হতে পারে। আবারও বলছি, এর মানে এই না যে হুবহু এই প্রশ্ন তোমাদের স্কুলে হবে, কারণ এবার কিন্তু তোমাদের শিক্ষকরা প্রশ্ন তৈরি করবেন। তো তিনি কি প্রশ্ন তৈরি করবেন সেটা তো আমি বলতে পারছি না, এটা জাস্ট ধারণা দেওয়ার জন্য তোমাদের এই প্রশ্নটা দেওয়া হলো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।